আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিষয়ক অনুষ্ঠান ডিপিআরসি হাসপাতাল পেইন অ্যান্ড প্যারালাইসিস ট্রিটমেন্ট অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো অপারেশনবিহীন কোমর ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে। আর পুরো অনুষ্ঠান জুড়ে আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ আপনাদের সাথে থাকব। আর আমাদের আজকের অতিথি প্রখ্যাত ফিজিওথেরাপিস্ট, ডিপিআরসি হাসপাতালের চেয়ারম্যান, বাত ব্যথা, প্যারালাইসিস ও physiotherapy specialist doctor Shafiullah Pradhan. Doctor Mohammad Shafiullah Pradhan অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে আবারও ধন্যবাদ। আমরা আজকে কথা বলবো অপারেশনবিহীন কোমর ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে। আসলে কোমর ব্যথায় ভোগেননি এমন লোক কিন্তু খুব খুঁজে পাওয়া যাবে না। তো কোমর ব্যথা তো অনেক অনেক কারণ রয়েছে। প্রথমে কিছু কারণ আপনার কাছে শুনে তারপর আমরা প্রধান মানে আলোচনা যাব।
আপনাকে শুরুতেই ধন্যবাদ যে যেটা বলছিলেন যে কোমর ব্যথা ভোগেননি এমন কোনো লোক আমরা পৃথিবীতে পাওয়া যাবে না।
সেটি সেটি
একটা স্টাডি আছে প্রতি দশ জনের ভিতরে চার থেকে পাঁচজন কখনো কখনো বা কোনো না কোনো সময় কোমর ব্যথা ভুগে থাকে এবং এর ভিতরে কিছু লোক ভালো হয়ে যায় আর কিছু লোক আজীবন ইভেন কি কোমর ব্যথা শারীরিক বিভিন্ন পঙ্গুত্ব বরণ করতে পারে।
জীবনের কোনো না কোনো সময় ভুগেছে।
তো কোমর ব্যথা এমন একটা সমস্যা যেটা আমরা এখন যেটা দেখব যে বিশ্ব যে হেলথের যে প্রবলেমগুলো তৈরি হয় সবচেয়ে বেশি, যেমন আগে ছিল কমিউনিকেবল ডিজিজ, বিভিন্ন ইনফেকশান বা ভাইরাসজনিত বিভিন্ন রোগ যার কারণে হাজার হাজার মানুষ মারা যেত, সেটা না হয়ে এখন যেটা নন কমিউনিকেবল ডিজিজ যেমন কোমর ব্যথা, স্ট্রোকজনিত প্যারালাইসিস, বিভিন্ন বাত ব্যথা না এখন।
হুম হুম সেই ইনফেকশাস ডিজিজ ছিল। হুম হুম সেটি সেটি মানে যেখানে জীবাণু জড়িত না,
এবং আপনি আর একটা খুশির বিষয় হচ্ছে বাংলাদেশে কিন্তু এখন গড় আয়ু একাত্তর।
সেটি
তো এর বেশিরভাগ কারণই হচ্ছে যে এই যে স্বাস্থ্য ব্যবস্থা অনেক উন্নত হয়েছে, হওয়ার কারণে এখন মানুষ ওভাবে মারা যায় না, একাত্তর বছর পর্যন্ত গড়ে মানুষ বেঁচে থাকে।
কিন্তু এজ এজেড পপুলেশনের সংখ্যা বেড়ে যাচ্ছে,
হ্যাঁ, এবং সিনিয়র সিটিজেন বেড়ে গিয়েছে, যার কারণে এখন ইনডাইরেক্টলি মানে পক্ষান্তরে আমাদের এই কোমর ব্যথা রুগী বেড়ে গিয়েছে এবং প্রতিটা ফ্যামিলিতে কোমর ব্যথা রুগী আছে।
সিটিজেন বেড়ে যাচ্ছে।
এবং কোমরের এখানে আমরা ব্যথা দিয়ে জাস্ট একটা সিম্বল আকারে বলা হচ্ছে, কিন্তু কোমরের বিভিন্ন সমস্যা হতে পারে।
হুম হুম
যেমন কোমর ব্যথা ছাড়াও কোমরের সাথে আনুষঙ্গিক যেমন সে এক প্রকার পঙ্গুত্ব হয়ে থাকতে পারে, পা প্যারালাইসিস হয়ে যেতে পারে কোমর ব্যথার কারণে, কোমর ব্যথা না হয়ে ব্যথার আবার বিভিন্ন অনুভূতি থাকতে পারে, কারো মেরুদণ্ড বেঁকে গিয়ে থাকতে পারে।
হুম হুম সেটি
তো এই সকল ডিসেবিলিটি এবং কোমর ব্যথা বিভিন্ন সমস্যা থাকে। তার ভিতরে সবচেয়ে প্রধান যে মেইন কারণ সেটা হচ্ছে আমরা যে রুগীগুলো পেয়ে থাকি সেটা হচ্ছে এক হচ্ছে বয়সজনিত আর্থ্রাইটিসের সমস্যা, আর একটা বার্ধক্যজনিত, আর একটা হচ্ছে আপনার পিএলআইডি বা প্রোলাপস ইন্টারভার্টেব্রাল ডিস্ক।
হুম হুম বার্ধক্যজনিত সমস্যা যেটা
আমরা যদি এই ছবিটা দেখি, এটা হচ্ছে কোমরের একটা আমাদের একটা স্যাম্পল বোঝানোর জন্য। কোমরটা সাধারণ, হ্যাঁ অবশ্যই এটা কোমরের অংশের মেরুদণ্ডের হাড়ের ছবি।
রেপ্লিকা বলতে পারি আমরা একটা,
এখানে লাম্বারের যে একটা এভাবে পাঁচটা বোনস আছে এবং স্যাক্রাম এবং কোক্সিস, দুই বোনের মাঝখানে এটা হচ্ছে ডিস্ক।
সেটি
এটা কোমরের সাধারণত এটা পেটের অংশ, এটা পিঠের অংশ। এটা সাধারণত এইভাবে সি এর মতো থাকে, ইংরেজি কার্ভ থাকে।
একটু কার্ভ থাকে,
এটা হচ্ছে ন্যাচারাল কার্ভেচার। এই কার্ভেচারটা বিভিন্ন কারণে, পেশাগত কারণে হোক, যারা নিচে বসে কাজ করে, যেমন আপনার শ্রমিক পেশাজীবী, সামনে ঝুঁকে কাজ করে, ওয়ার্ল্ডিংয়ের কাজ, এবং আমাদের দেশে আপনি জানেন অনেক লোক বহির্বিশ্ব থাকে যারা ওখানে প্রচুর পরিশ্রম করতে হয়, সামনে ঝুঁকে তারা কাজ করে।
হুম হুম সেটি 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 সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করছে,
এই যে দীর্ঘ সময় সামনে ঝুঁকে কাজ করার কারণে এই কার্ভটা, সি কার্ভটা না থেকে এটা রিভার্স হয়ে যেতে পারে, চলে যেতে আই হয়ে যেতে পারে বা উল্টা রিভার্স সি হয়ে যেতে পারে।
বিপরীত দিকে চলে যাচ্ছে, সেটি হুম সেটি
এতে কি হয়, পিছনে যে ডিস্ক, এই ডিস্ক প্রলাপসের নার্ভ, হলুদ যে নার্ভে কম্প্রেশন হয়, এইটা যে লাল আমরা বোঝানোর জন্য বুঝেছি ডিস্কটা ফেটে গিয়েছে।
লাল দেখা যাচ্ছে একটা,
সবচেয়ে বেশি আমরা এই সমস্যা রুগী এখন সবচেয়ে বেশি পেয়ে থাকি ডিস্কটা ফেটে গিয়ে সে নার্ভকে কম্প্রেশন করে এবং মোস্ট অফ the ডিস্কই পিছনে ফেটে যায়, মানে পোস্টেরিয়রলি এবং পোস্টেরিয়র ল্যাটারালি দুদিকই পিছনে যেতে পারে।
তাহলে ফেটে যায় ডিস্কটা। আচ্ছা, পোস্টেরিয়র সেটি
যদি সামনে সে প্রলাপস হয় তাতে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না।
পিছন দিক দিয়ে তো ভার্টিব্রাল যে স্পাইনাল কর্ডটা চলে গেছে, মেরুরজ্জু যেটা।
এক্স্যাক্টলি, যার কারণে দেখা যায় অনেক সময় রুগী এসে আমাদের কাছে কোমর ব্যথার কথা নাও বলতে পারে, সে বলতে পারে যে আমার পায়ে ব্যথা বা পা কামড়ানো, তার ভাষায় ঝিঝি লাগা, শিরশির করা, অবশ হয়ে যাওয়া, এই সকল অনুভূতির কথা সে বলতে পারে। অথবা কিছু সময় রুগী বলে যে আমরা কিছু দূর হাঁটার পর আমাকে দাঁড়িয়ে যেতে হয়, একটু রেস্ট নিতে হয়, আবার বসতে হয়।
আচ্ছা,
তো এই সকল কমপ্লেনগুলো তৈরি হয়
মানে উৎপত্তি স্থলটা ছিল কোমরে, কিন্তু মানে প্রকাশটা হচ্ছে পায়ের দিকে।
কোমরে, পায়ের দিকে হতে। কার মেইন কারণে হচ্ছে যে অ্যানাটমিক্যাল স্ট্রাকচার কোমরে থেকে নার্ভ পায়ে গিয়েছে এবং মেজর নার্ভ আছে সায়াটিক, সায়াটিক নার্ভ।
সঠিক।
তো এই সায়াটিক নার্ভের যে ডিস্ট্রিবিউশন, সেই ডিস্ট্রিবিউশনে আপনার এই সকল সমস্যাগুলো হবে।
হুম হুম
অনেক সময় বাইল্যাটারাল হতে পারে, দুপাশে দু পাই হতে পারে, অনেক সময় একটা পায়ে হতে পারে।
দুপাশে হতে পারে।
অনেক সময় দীর্ঘদিন এই সমস্যা থাকতে থাকতে কোমর ব্যথা নাই, পায়েও ব্যথা নাই, কিন্তু পা ফুট ড্রপ, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে।
সেটি
তো এই সকল কমপ্লেনগুলো আসতে পারে, রুগী কিন্তু জানে না। তাহলে আমরা যদি দেখি কোমর ব্যথার সবচেয়ে বেশি কারণ হচ্ছে পিএলআইডি, যেটা আমরা দেখালাম, প্রোলাপস ইন্টারভার্টেব্রাল ডিস্ক।
হুম হুম এবং সবগুলোই মেকানিক্যাল কজ হচ্ছে,
হ্যাঁ, all are mechanical cause.
Mechanical cause,
Mechanic আমরা কোমর ব্যথাকে যেটা আপনি বলছেন দুই ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে মেকানিক্যাল back pain বা কোমর সমস্যা, আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল back pain.
সেটি প্যাথোলজিক্যাল সমস্যা।
তো মেকানিক্যালের ভিতরে পিএলআইডিটি সবচেয়ে বেশি বা প্রোলাপস ডিস্ক সবচেয়ে বেশি। তার ভিতরে আমি যেটা, এবং দ্বিতীয় যে অবস্থান হচ্ছে হাড় ক্ষয়জনিত, যেমন বয়স্ক আপনি যেটা আমরা যে সিনিয়র সিটিজেন বেড়ে যাচ্ছে, সিনিয়র সিটিজেনের এই সমস্যাটা বেশি,
সেটি যত সিনিয়র সিটিজেন বাড়বে অস্টিওপোরোসিসের সংখ্যা তত বাড়তে থাকবে।
সংখ্যা বাড়তে থাকবে, অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা বাড়তে থাকবে, সেই ক্ষেত্রেও কিন্তু নার্ভে কম্প্রেশন হবে।
সেটি
এবং সেই ক্ষেত্রে আরেকটা যেটা অ্যাড হয়, যদি সে ইয়াং বয়স, সাধারণত আমরা এখন যে রুগীগুলো পেয়ে থাকি এটা হচ্ছে মধ্যবয়সী, মানে যখন একটা মানুষ কাজ করবে, মানে তার পেশাগত কাজ, কর্মজীবন, যা সাধারণত বিশ পঁচিশ বয়স থেকে শুরু করে পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত মানুষের কর্মে থাকে, হ্যাঁ, এই টাইমে পিএলআইডিটা সবচেয়ে বেশি হয়।
কর্ম মানে জীবন যেটা ওয়ার্কিং টাইমটা যেটা
এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যে বেশিরভাগই আপনার যারা ডেস্ক জব ওয়ার্কার, বিভিন্ন কম্পিউটিংয়ে যারা সারাদিন ডেস্কে বসে কাজ করে, ব্যাংকার হতে শুরু করে বিভিন্ন বড় বড় বিজনেসম্যান যারা ডেস্কে সারাদিন তাদের ব্যবসায়িক কাজে বসে থাকতে হয়, তাদের এই কোমরে পিএলআইডি হতে পারে।
কাজ করছে, সারাদিন কাজ করছে,
কারণ হচ্ছে সামনে ঝুঁকে তারা কাজ করে বা কম্পিউটিং করে, তা থেকে ডিস্ক পেছনে প্রলাপস হতে পারে। আর আমাদের যেটা বলছিলাম যে মিডল ইস্ট বা আমাদের যারা প্রবাসে যারা থাকে তারা তো শ্রমিক পেশাজীবী বেশি, তারাও সেখানে যদি দেখা যায় তার পেশার কারণে পাশাপাশি তারাও কিন্তু ওখানে ড্রাইভ করে, মানে গাড়ি চালানোর,
প্রবাসে যারা আছে সেটি কন্টিনিউয়াস নিউ ইয়র্কের মতো শহরে বেশিরভাগই বাঙালি আমাদের ভাইরা আছে, ড্রাইভ করছে।
হ্যাঁ সারাদিন তারা, হ্যাঁ, তো তখন দেখা যায় দীর্ঘ সময় ড্রাইভ করা এবং বসার ভুলের কারণে কোমরের ডিস্কের সমস্যা হয়। এই রোগীগুলো আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি। আর হাড় ক্ষয় তো আছে, পাশাপাশি বিভিন্ন আর্থ্রাইটিস, যেমন আমাদের পুরুষদের সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, প্রায় আমি এই রোগী পেয়ে থাকি।
হুম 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 হুম
এই রোগে এটা এক প্রকার আর্থ্রাইটিস এবং জেনেটিক্যাল ডিজিজ, মহিলাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস, তা থেকে কোমরে ব্যথা হতে পারে।
সেটি কোমর ব্যথা হতে পারে,
পাশাপাশি শুধু কেবল কোমর ব্যথা হবে না, অন্যান্য শরীরও অন্যান্য জায়গা ব্যথা হতে পারে, ফাইব্রোমায়ালজিয়া অ্যানাদার প্রবলেম, আরও বিভিন্ন আর্থ্রাইটিস থেকে আপনার কোমরে ব্যথা হতে পারে।
সেটি
আর যেটা বলছিলাম প্যাথোলজিক্যাল কজ, অ্যানাদার যে কজটা সেটা আরও খারাপ জিনিস, সেটা হচ্ছে যদি মেরুদণ্ডে আপনার ক্যান্সার হয়, মানে হাড়ে যদি ক্যান্সার হয় তা থেকে কোমরে ব্যথা হতে পারে, এবং টিবি হয়, বোন টিবি
প্যাথোলজিক্যাল যেটা, সেই মেরুদণ্ডের হাড়ে যদি কোনো ক্যান্সার হয়। টিউবারকুলোসিস বাংলাদেশের প্রেক্ষিতে খুবই কমন একটা সমস্যা।
খুবই কমন, এবং সেটা সেকেন্ডারিলি কিন্তু কোমরে যে কোনো হাড়ে ইয়ে করতে পারে, আমরা পটস স্পাইন বলে থাকি, তা থেকেও কিন্তু কোমরে ব্যথা হতে পারে।
হুম সেটি
তো এই এই এগুলো একেবারে একেবারেই কমন কজ। আরও কিছু কজের ভিতরে হচ্ছে যদি রুগী নিজেই জানবে, রোড অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট থেকে যেটা মেরুদণ্ড ভেঙে যেতে পারে, যেটা আমরা বলি কম্প্রেশন ফ্র্যাকচার, তা থেকে কোমরে ব্যথা হতে পারে।
সেটি আর যে হারে রোড অ্যাক্সিডেন্ট এখন হচ্ছে, কম্প্রেশন ফ্র্যাকচার হওয়াটা খুব অস্বাভাবিক নয়।
হ্যাঁ হ্যাঁ, যত মানে প্রযুক্তি আগাচ্ছে আরও এই জাতীয় নন কমিউনিকেবল সমস্যাগুলো বেড়েই চলছে, এবং যার কারণে মেরুদণ্ডের সমস্যা হতে পারে।
সেটি
এবং স্পন্ডাইলোলিস্থেসিস, সেটা হচ্ছে হাড় সরে যাওয়া, মানে এই কোমরে যে আমি যে দেখালাম যে মেরুদণ্ড একটার উপর একটা বসানো ডিস্ক এবং বোনস সেগুলা ডিসপ্লেস হতে পারে, একটার উপর একটা বসা থেকে স্লিপ কেটে তা থেকে কোমরে স্পন্ডাইলোলিস্থেসিস থেকে ব্যথা হতে পারে।
সেটি
উঠতি বয়সী বাচ্চাদেরও কোমরে বিভিন্ন ব্যথা হতে পারে। আমি স্কুলের পড়ুয়া বাচ্চাদের প্রায় পেয়ে থাকি, তারা যারা নিচে বসে পড়ালেখা করে, সামনে ঝুঁকে খাটে বসে, বা তারা যদি সঠিক নিয়মে পড়ালেখা না করে, এবং অনেকে দেখা যায় আমরাও স্টুডেন্ট অবস্থা প্রচুর পড়ালেখা করতে হতো।
ডক্টর শফিউল্লাহ প্রধান, কোমর ব্যথা নিয়ে আরও অনেক কথা শুনবো আপনার কাছ থেকে, একটি বিরতিতে যেতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব, ততক্ষণ একুশের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম ডিপিআরসি হাসপাতাল পেইন অ্যান্ড প্যারালাইসিস ট্রিটমেন্ট অনুষ্ঠান নিয়ে। আজ আমরা কথা বলছি কোমর ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা নিয়ে। আর আমাদের আজকের আমন্ত্রিত অতিথি ডাক্তার শফিউল্লাহ প্রধান। ডাক্তার শফিউল্লাহ প্রধান, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আমরা দেখেছি, আমরা জানি যে আপনি একটা বই লিখেছেন, ডিপিআরসি ব্যথা ও শারীরিক পঙ্গুত্বে ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসা। এই বইটা কেমন সাড়া পাচ্ছেন?
জি অবশ্যই এটা একটা এই পর্যন্ত অনেক ভালো সাড়া পেয়েছি, কারণ হচ্ছে এটা ফার্স্ট বাংলা ভাষায় রচিত ফিজিওথেরাপি এবং ব্যথা বিষয়ক বই, যেটা আপনি জানেন যে বিজ্ঞান প্রযুক্তি উন্নতির সাথে সাথে চিকিৎসা বিজ্ঞানেরও কিন্তু উন্নতি হচ্ছে এবং নিরাপদ চিকিৎসা চাচ্ছে সবাই।
সেটি অনেক উন্নতি হয়েছে।
তার ভিতরে এই বাত ব্যথা রোগীর সবচেয়ে সারা ওয়ার্ল্ডে যে কমন এবং সবচেয়ে নিরাপদ চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি, এবং সেই ফিজিওথেরাপির উপরে বাংলাদেশে যেটা হচ্ছে এ পর্যন্ত তেমন কোনো বাংলা ভাষায় মানে পর্যাপ্ত পরিমাণে ডিটেলস কোনো বই তৈরি হয় না।
সেটি এরকম এরকম ডিটেলস কোনো বই নেই।
এটা আমি লিখেছি ব্যথা ও শারীরিক পঙ্গুত্বে ফিজিওথেরাপি ও পুনর্বাসন। তো এই বইটাতে আপনার যেটা সুবিধা হবে যে এই বইটাতে প্রত্যেকটা মেডিকেল স্টুডেন্ট তাদের জন্য ইজি হবে এই সাবজেক্ট নিয়ে তাদের বুঝতে, খুব বাংলা ভাষায় লেখা আছে।
সেটি হুম
আর যারা এই সকল ব্যথা ভুগছে, স্পেশালি কোমর ব্যথা,
ভুগছে, আর যারা ভুগছে না তাদেরও তো জানা উচিত।
জানতে পারে। এখানে এখানে হচ্ছে বেসিক কিছু আইডিয়া দেওয়া আছে যে কোমর ব্যথা কী কী কারণে হতে পারে, এটা ট্রিটমেন্টটা কি, সারা ওয়ার্ল্ডে কি আছে, এবং পাশাপাশি কেন কোমর ব্যথা হয় সেটা থেকে প্রিভেনশন কিভাবে, কিভাবে সে বসবে, শোয়ার নিয়মটা কি, অফিসে বা ডেস্ক জব যখন সে করবে সে কিভাবে করবে, এগুলোর ডিটেলস ছবি সহ আইডিয়া দেওয়া আছে।
সেটি সেটি
এটা সবার জন্যই খুবই উপকারে আসবে,
কারণ শুধু মানে ফিজিওথেরাপি এমন একটি চিকিৎসা পদ্ধতি যেটাকে বলা হয় সল্ট অফ মেডিকেল সায়েন্স। সব ধরনের চিকিৎসাতে কিন্তু ফিজিওথেরাপির প্রয়োজন হয়, বক্ষব্যাধি বলেন, হৃদরোগ বলেন, অপারেশনের পরে বলেন।
ভূমিকা আছে।
সুতরাং এই বইটি পড়লে আমার মনে হয় যে ফিজিওথেরাপি সম্পর্কে একটা ভালো ধারণা সবার মধ্যে তৈরি হয়।
হ্যাঁ, এবং যারা সাধারণ মানুষ, যেমন আমরা যেমন অনেক রুগীরা এখন অলরেডি বলছে যে স্যার এই বইটা পাওয়াতে ভালো হয়েছে, কারণ হচ্ছে অনেকে ফিজিওথেরাপি বা থেরাপি চিকিৎসা নিচ্ছে, তারা কিন্তু জানে না, তাদের আইডিয়া নেই, বা তারা দীর্ঘদিন কোমর ব্যথা বা হাঁটু ব্যথা ভুগছে এবং ভুল থেরাপি নিতেছে।
কেমন সারা সেটি
বইটা পাওয়াতে this is a document, মানে এটা একটা যেহেতু ডকুমেন্ট সেহেতু তার কোনো ভুল হলে সে কিন্তু বুঝতে তার জন্য সুবিধা।
সেটি কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, এটা বড় আকারে সাড়া পড়েছে, শুধু বাংলাদেশে না, আমাদের বই বিভিন্ন দেশে এবং আমাদের যারা প্রবাসীরা আছে তারা বইটা নিয়ে যাচ্ছে, কারণ তাদের ওখানে পেশাগত বিভিন্ন কাজে এই বইটা কিন্তু হেল্প হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন কোমর ব্যথার একটু চিকিৎসা, আধুনিক চিকিৎসা যেটা আপনারা করছেন ডিপিআরসি হসপিটালে, সেটা নিয়ে একটু জানতে চাবো।
অবশ্যই কোমর ব্যথা আমরা যে বলছিলাম যে কারণগুলা, কারণের ভিতরে যে প্যাথোলজিক্যাল এবং নন প্যাথোলজিক্যাল বা মেকানিক্যাল যে কজ, মেকানিক্যাল নব্বই ভাগ কজই কিন্তু আমরা উইদাউট অপারেশনে সারিয়ে তোলা সম্ভব বাই থেরাপির মাধ্যমে।
আচ্ছা,
এবং যত দিন যাচ্ছে থেরাপি চিকিৎসা আপডেট হচ্ছে, যুগের সাথে তাল মিলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনও এখানে ইমপ্লিমেন্ট করছে, ফিজিক্যাল কনফেডারেশন যেটা আছে ওয়ার্ল্ড ফিজিক্যাল কনফেডারেশন, সেখানে আমাদের বিভিন্ন সেমিনার হয়, সিম্পোজিয়াম হয়, যার মাধ্যমে থেরাপিউটিক বিভিন্ন যে ডেলিভারি সিস্টেম বা বিভিন্ন মোডালিটিস হোক এবং ট্রিটমেন্ট প্রসিডিউরগুলো কিন্তু ডে বাই ডে আপডেট হচ্ছে এবং এই সাথে সাথে আমরাও বাংলাদেশে কিন্তু এইগুলার ইমপ্লিমেন্ট করছি।
হুম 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 এটা কি ওই ওই ধারায় চলছে চিকিৎসাটা?
হ্যাঁ অবশ্যই। এবং আমরা যেটা বলি যে কোমর ব্যথা যদি আপনি দেখেন যে নব্বই ভাগ রুগীকেই উইদাউট অপারেশনে সুস্থ করে তোলা সম্ভব। তার হ্যাঁ নব্বই ভাগ রুগী, তার সবার আগে যেটা দরকার আমাদের কনফার্ম ডায়াগনোসিস।
নব্বই ভাগ রোগী কি?
তো একটা যদি কোমর ব্যথা সাজেস পিএলআইডি হয় তার ক্ষেত্রে থেরাপি একরকম, আর যদি তার অন্য কিছু হয় সাজেস স্পন্ডাইলোলিস্থেসিস হয় তার ক্ষেত্রে থেরাপি আরেক রকম, আর যদি প্যাথোলজি হয় সেক্ষেত্রে থেরাপি রোল আছে, বাট আগে কিন্তু সার্জনের অপিনিয়ন দরকার হতে পারে, সেক্ষেত্রে সার্জারি প্রয়োজন হতে পারে যদি সে সার্জারি করে, বা আপনার যদি টিবির ওষুধ লাগে পাশাপাশি টিবির ওষুধের প্রয়োজন হতে পারে।
হুম হুম অন্য কিছু প্যাথোলজিক্যাল কজ হয় সেটি ওপিনিয়ন নিতে হবে। টিবি হয় টিবির ওষুধ দিব,
এটা একটা কম্বাইন্ড তখন চিকিৎসা টিম ওয়ার্কের মতো।
সেটা টিম ওয়ার্কের মতো। এখন রোগীকে কি ভর্তি হতেই হবে?
আমরা সাধারণত যে বেশিরভাগ রুগী আমরা পিএলআইডি রুগী পেয়ে থাকি এবং পিএলআইডি যেহেতু মেকানিক্যাল সমস্যা, ডিস্কের সমস্যা, ডিস্কটা ফেটে নার্ভে কম্প্রেশন দেয়, তার সবার আগে যেমন মেরুদণ্ডে যদি কোথাও হাড় ভেঙে যায় বা হাতের হাড় পায়ের হাড় ভেঙে যায় আমরা প্লাস্টার করে দিই যেন সেটা জোড়া লাগার জন্য।
সেটি
এটাও একই টাইপের যে সেকেন্ডারি কার্টিলেজ মেরুদণ্ডের কোমরে সে ডিস্কটা ফেটে যায়, ফেটে গেলে তার সবার আগে দরকার রেস্ট। যদি রেস্ট না দেন তাহলে আরও প্রলাপস হতে থাকবে এবং টোটাল কর্ড কম্প্রেশন হতে পারে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে কিন্তু কডাইকুইনা সিনড্রোম হতে পারে, যে প্রস্রাব পায়খানা বা ধরে রাখতে নাও পারে।
ধরে রাখতে পারছে না,
তো এই ক্ষেত্রে আমাদের দ্রুত দরকার রেস্ট এবং ডিকম্প্রেশন করা। তো ডিকম্প্রেশন হসপিটালাইজ ছাড়া করা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ রুগীকে ডিকম্প্রেশন করতে গেলে তাকে রেস্টে থাকতে হবে, তার শরীরের ওজন যেন ওই ডিস্কে চাপ না পড়ে সেজন্য হসপিটালাইজড করেই কাজটা করতে হবে।
রেস্টে থাকতে হবে,
আনুমানিক হয়তো দু থেকে চার পাঁচ ছয় ছয় সপ্তাহ লেগে যাবে।
ছয় সপ্তাহ লাগবে। আর রোগ নির্ণয়ের জন্য কি কি পদ্ধতি? এমআরআই ছাড়া আর কোনো পদ্ধতি না?
অবশ্যই না, আমরা যেটা কোমর ব্যথা রুগীদের রোগ নির্ণয়ের ক্ষেত্রে এক হচ্ছে আমরা কিছু ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি, তার পেশাগত ইতিহাস নেই, সে রোড অ্যাক্সিডেন্ট করে আসলে একরকম ইতিহাস, যদি সে বসে ডেস্ক জব করে তার ক্ষেত্রে আর এক রকম, অ্যাকর্ডিং টু রুগীর অবস্থা অনুযায়ী আমরা ডায়াগনোসিস করে থাকি।
এমআরআইতেই যথেষ্ট হয়ে যাচ্ছে
তবে যেহেতু এখন মডার্ন আমাদের বাংলাদেশে এবং সারা বিশ্বে এবং বাংলাদেশেও যেহেতু এই ইনভেস্টিগেশন বা ডায়াগনোসিস মানে প্রসিডিউরগুলো অনেক আপডেটেড, সেই ক্ষেত্রে এমআরআই খুবই একটা সহজ পদ্ধতি, যার মাধ্যমে সহজেই কিন্তু কোমরের যে কোনো সমস্যা কিন্তু আমরা নির্ণয় করতে পারি।
সারা বিশ্বে। হুম, সেটি
এমআরআইয়ের পাশাপাশি আমরা যেমন ভিটামিন ডি, ক্যালসিয়াম,
হ্যাঁ, আমি সেটা কম্বাইন্ড চিকিৎসার একটা ব্যাপার আছে তো।
হ্যাঁ অবশ্যই এখানে অনেকগুলা প্যাথোলজিক্যাল ব্যাপার আছে, এখানে বিভিন্ন ইলেকট্রো মানে বডির কোনো ক্যালসিয়ামের ঘাটতি আছে কিনা, তার কোনো ভিটামিনের কোনো ঘাটতি আছে কিনা, এগুলো সবই আমাদের দেখে তারপরে হয়তো ট্রিটমেন্টে যেতে হয়।
ক্যালসিয়াম আছে কিনা, ভিটামিন থ্রি ডি থ্রি, পুনর্বাসনের ব্যাপারটা তো একটা আসছে, একটু বলবেন কি পুনর্বাসন নিয়ে?
অবশ্যই সেটা হচ্ছে কোমর ব্যথা, যেটা হচ্ছে একটা হচ্ছে ট্রিটমেন্ট। কোমর ব্যথা আমরা চিকিৎসা দিয়ে দিলাম, কিন্তু চিকিৎসা দিলেই শুধু হবে না, তাকে পুনর্বাসিত করতে হবে। কারণ আপনি দেখবেন সাজেস একটা আমরা যারা বহির্বিশ্বে থাকে, আমরা মধ্যপ্রাচ্যে বেশিরভাগ রুগী পেয়ে থাকি, সে কিন্তু গিয়েও একই কাজ করবে।
হুম হুম ওই ওই কাজটাই তাকে করতে হবে।
হ্যাঁ, ওই সে হয়তো ওখানে কোনো ওয়েল্ডিংয়ের কাজ করতো বা ভারী কোনো কাজ করতো, সে তাকে এখানে এসে ভালো থেরাপি নিয়ে সে আবার ওখানে গিয়ে একই কাজ করবে, করলে কিন্তু আবার সে খারাপ হয়ে যেতে পারে।
আপনি যে এই যে চিকিৎসাটা দিয়ে দিচ্ছেন ছয় সপ্তাহের মতো ভর্তি করে, আবার যে যদি সেই কাজে যায় আবারও কি সেই ডিস্ক প্রলাপস হতে পারে?
হ্যাঁ, অবশ্যই সেটা এটা আমি বলছিলাম যে সেটা আবার ওই কাজে গেলে একই সমস্যা হতে পারে। এই ক্ষেত্রে আমরা যেটা বলি তাকে কিছু টিপস দিয়ে দেওয়া হয় যে তুমি যে কাজটা করছো তাকে তো এই কাজ করেই বাঁচতে হবে, তাকে এই এই কাজ করে জীবিকা নির্বাহ করতে হবে।
খেতে হবে, হ্যাঁ সেটা সেটাই।
তাকে আমরা নিয়মগুলো শিখিয়ে দিই যে তুমি যে ওয়েল্ডিংয়ের কাজ করো কীভাবে করবা, ওই ক্ষেত্রে মেশিন ধরবা কিভাবে, সামনে ঝুঁকবা কিভাবে, বা এই টিপসগুলো তাকে একটা বেসিক আইডিয়া দিয়ে দেওয়া। এবং তার যে এতদিনে যে ক্ষতি হয়ে গেল, পায়ের শক্তি কমে আসলো, এগুলাকে বিভিন্ন এক্সারসাইজ আমরা শিখিয়ে দিই। আমরা হয়তো এখানে হসপিটালে রেখে কয়েক সপ্তাহ এক্সারসাইজ দিই, পাশাপাশি ওখানে গিয়ে দু থেকে তিন বেলা যেন সে এক্সারসাইজ করতে পারে। যেমন সে যখন কাজে যায়, যাওয়ার আগে একবার এক্সারসাইজ করে নিতে পারে, আবার যখন সে রাতে চলে আসে, বিছানায় আসে, তখন আবার সে এক্সারসাইজ করতে পারে।
হুম হুম শেষ করে নেবে,
একেবারে ইজি জিনিস, জাস্ট এটা হচ্ছে একটা অভ্যস্ত তৈরি করে দেওয়া, মানে
ইজি জিনিস। মানে ওখানে গিয়েও তাকে এই এই এক্সারসাইজগুলো, এই এই ব্যায়ামগুলো তাকে চালিয়ে যেতে হবে।
চালিয়ে যেতে হয়, সেটা হয়তো কয়েক মাস বা কয়েক বছর।
ওজন কমানোর কোনো প্রয়োজন আছে?
হ্যাঁ, কোমর ব্যথা রুগীদের যেটা হচ্ছে শারীরিক ব্যথায় যেটা হয়, কোমরের ব্যথায় অথবা হাঁটু ব্যথা, যে কোনো ক্ষেত্রে দেখা যায় ওজন একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, আমরা বলি প্রিডিসপোজিং ফ্যাক্টর।
সেটি
যাদের অতিরিক্ত ওজন, মানে হ্যাঁ, যেমন একটা লোকের যদি ওজন থাকার কথা পঞ্চাশ কেজি, তার যদি ষাট কেজি ওজন থাকে, তাহলে তার কোমর ব্যথা সেরে গেলেও আবার হতে পারে।
মেদবহুল যারা একটু আবার হতে পারে।
এই ক্ষেত্রে তাকে অবশ্যই কোমর ব্যথা সারাতে বা ব্যথা যে কোনো ব্যথার ক্ষেত্রে তাকে ওজন কমিয়ে ফেলতে হবে।
ওজন কমানোর জন্য কি অ্যাডভাইস কিছু দিচ্ছেন আপনারা?
ওজন অবশ্যই সেক্ষেত্রে ওজন কমানোর জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে রুগীদের পেয়ে থাকি তার অ্যাক্টিভিটিটা, যেমন হয়তো সে ডেস্কে বসে থাকে সারাদিন, চলাফেরা নাই, তা থেকে ওজন বেড়ে যেতে পারে। অতিরিক্ত খাবার থেকে, বিভিন্ন হাই রিচ ফুড থেকে হতে পারে।
হুম হুম হুম
আর আমরা মিডল ইস্টের যে রুগীগুলো বেশি পেয়ে থাকি তাদের ইউরিক অ্যাসিড বাড়তি থাকে, কোলেস্টেরল বাড়তি থাকে, বুঝেই যায় তারা যে খাবার খায় totally rich food, এই রিচ ফুড থেকে ফিরিয়ে আনা।
সেটাই, rich food সব কিছু।
এবং আমরা একটা ডায়েট চার্ট দিয়ে দিতে পারি পাশাপাশি যে এই ডায়েট তুমি খাবা অথবা এইভাবে চলবা।
হুম হুম সেটাই,
আর পাশাপাশি আমরা ওজনের ক্ষেত্রে যেমন একটা লোক যদি নিয়মিত এক থেকে দু ঘন্টা হাঁটে তার কিন্তু ওজন কমে যাবে।
হাঁটে যদি,
আর অন্য অন্য ক্ষেত্রে কিছু ক্ষেত্রে হরমোনাল সমস্যা থেকে ওজন বেড়ে যেতে, যেমন হাইপোথাইরয়েডিজম, তো সেই ক্ষেত্রে তো এন্ডোক্রাইনের ডাক্তারের শরণাপন্ন হতে হতে পারে বা ওষুধের ব্যাপার আসে।
সেটাই হাইপোথাইরয়েডিজম, চিকিৎসা চিকিৎসা দিতে হবে তাকে, ওষুধের ব্যাপার আছে।
তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু ওজন বা বিভিন্ন আপনার এই খাবার কন্ট্রোল থেকে বিভিন্ন নিয়মকানুন থেকে কমিয়ে ফেলতে পারি।
এখানে আপনি বলেছেন যে একটা টিম ওয়ার্কের মতো, এটা কোনো মেডিকেল বোর্ড টোর্ড কি অনেক সময় করতে হয়?
হ্যাঁ, প্রয়োজন অবশ্যই করতে হয়। যেমন আমি যে রুগীগুলো বেসিক্যালি পেয়ে থাকি ডিপিআরসিতে, যে অনেক সময় বিভিন্ন দেশের রোগ রুগী আসে, বিভিন্ন দেশে বিভিন্ন ডাক্তার দেখিয়েছে অথবা বিভিন্ন ডাক্তার থেকে ঘুরে অনেক সময় জটিল আকারে নিয়ে আসে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের একটা বোর্ড প্রয়োজনে করতে হয়, এটা ডিপিআরসিতে আমরা করে থাকি।
হ্যাঁ,
এটা নিউরো সার্জন প্রয়োজন হয়, সার্জনের শরণাপন্ন, হ্যাঁ ডায়াবেটিসের চিকিৎসা বা মেডিসিন স্পেশালিস্ট সহ আমরা একটা প্রয়োজনে বোর্ড গঠন করে একটা রুগীর জন্য যেটা সঠিক চিকিৎসা, যেটা আমি বলছিলাম শুরুতে যে চিকিৎসার আগে ডায়াগনোসিস ইম্পর্টেন্ট।
ডায়াবেটিসের চিকিৎসকের প্রয়োজন হয়, সেটি ডায়াগনোসিস। ডক্টর শফিউল্লাহ প্রধান, আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম, কোমর ব্যথার কারণ, কোমর ব্যথার চিকিৎসা এবং চিকিৎসা নেওয়ার পরও কিভাবে সেটাকে এই এই ফিজিওথেরাপি যে ব্যায়াম ট্যায়াম শিখিয়ে দিচ্ছেন এগুলোকে কন্টিনিউ করা, অর্থাৎ পুনর্বাসন। অনুষ্ঠানে এসেছেন ডক্টর শফিউল্লাহ প্রধান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।